আমি জানি যে তোমরা কিসের জন্য অপেক্ষা করছিলে, সেই ঐতিহাসিক জায়গাটার জন্য। এই হচ্ছে সেই জায়গা, যেটা হচ্ছে কাপল জোন, মানে সিঙ্গেল অ্যালাউ নেই। দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এইটা দিয়ে ভিতরে চলে যেতে হবে, কাপল জোন পুরোটাই। এটা দিয়েও যাওয়া যায়, আর এর পাশে একটা আছে, এটা দিয়েও যাওয়া যায়। এই যে দেখো, এই জায়গাটা দিয়েও যাওয়া যায়, এই জায়গাটা দিয়েও যাওয়া যায়। তোমরা এইদিকে সামনে একদম এসে দেখতে পাবে যে একটা কত সুন্দর লেখা রয়েছে দেখো ঘাস দিয়ে, DISNEYLAND PARK. বেশ দারুণ লেখাটা করেছে দেখো। কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে আরও বেশ দেখতে ভালো লাগবে জিনিসটা। আর ঠিক তার পাশেই এখানে তোমরা জলের সুব্যবস্থা পেয়ে যাবে। আমার পিছনে তোমরা রাস্তাটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু কাপল জোন। আমি কিন্তু আর যেতে পারছি না, একদম মানে সামনে আছি। এইদিকে গেলে আর সিঙ্গেল যাওয়া যাবে না, আর যেতে দেবে না। আর এই হচ্ছে সেই ঐতিহাসিক জায়গা। হাই, কেমন আছো সবাই? আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকের ইন্ট্রোটা হচ্ছে অন্য জায়গা থেকে। অন্য জায়গা থেকে কেন হচ্ছে সমস্তটা জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে একদম পার্কে। সেটা ফুটেজটা ডিলিট করে দিয়েছে, তাই জন্য আজকে ইন্ট্রোটা অন্য জায়গা থেকে হচ্ছে। এই যে হচ্ছে টিকিট, যা পড়েছে 5 টাকা। এই হচ্ছে ট্রেন ঢুকে গেছে আমাদের। এই যে দেখো নালিকুল ছেড়ে যাচ্ছি, এখন নসিবপুর নেমে পড়েছি। এই হচ্ছে নসিবপুর স্টেশন থেকে নেমে এসে এরকম তোমরা অটো পেয়ে যাবে, এখান থেকে প্রচুর অটো পেয়ে যাবে। হচ্ছে এই পার্কটা হচ্ছে ডিজনিল্যান্ড, আর ওই সামনে হচ্ছে ছুটি পার্ক, আর ঠিক তার উল্টো দিকে হচ্ছে নিউ দীঘা পার্ক। ওই যে একদম গেট থেকে প্রবেশ করেই তোমরা এইদিকে সামনে একদম এসে দেখতে পাবে যে একটা কত সুন্দর লেখা রয়েছে দেখো ঘাস দিয়ে, DISNEYLAND PARK. বেশ দারুণ লেখাটা করেছে দেখো। কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে আরও বেশ দেখতে ভালো লাগবে জিনিসটা। আর ঠিক তার পাশেই এখানে তোমরা জলের সুব্যবস্থা পেয়ে যাবে।
এখন কিন্তু ডিজনিল্যান্ডের টিকিট ভাড়া হচ্ছে 25 টাকা থেকে বেড়ে 30 টাকা হয়ে গিয়েছে। তো এটা কিন্তু অবশ্যই মনে রাখবে।
যে দেখো গাছগুলো পুরো কত সুন্দরভাবে কাটাই চলছে। আর ঠিক তার সাইডেই দেখতে পাবে এরকম একটা ফোয়ারা করা রয়েছে, কিন্তু এখন সেটা বন্ধ রয়েছে। এই ফোয়ারার মধ্যে জল থাকে, দেখো জল আছে, কিন্তু ফোয়ারাটা বন্ধ রয়েছে। আর এই যে রুমগুলো, এগুলো রুম সব ভাড়া পাওয়া যায়, VIP 1 বলে লেখা রয়েছে। এগুলো ভাড়াগুলো আমি জানি না, কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে। এদিকে ঠিক ওই যে ওপারেই হচ্ছে ছুটি পার্ক, দেখো তোমরা সেই গতবারও তোমাদেরকে দেখাচ্ছিলাম, ওইদিকে হচ্ছে ছুটি পার্ক। যে রুম যে মানে পাওয়া যায়, এই রুমটা হচ্ছে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে, কত কী ভাড়া আমি জানি না। কাকু এই গাছগুলো ছাঁটাইয়ের কাজ করছে। যে বোটিংয়ের জন্য দেখো 40 টাকা করে নেয়। ওই যে ঠিক রাস্তাটা, ওই টিকিট কাউন্টারটা যে ছিল বোটিংয়ের, ঠিক এই সাইড দিয়ে আসতে হবে তোমাদেরকে। এসে তোমরা কিন্তু এরকম একটা ইন্টারফেস পাবে, যেটা হচ্ছে তোমরা দোলনা আছে, তারপর হচ্ছে ড্রাগন ট্রেন আছে, তারপর হচ্ছে রেলি ডার্ক আছে ওইদিকে, ডাক সব বাচ্চাদের জন্য এই জায়গাটা পুরোটা। এই যে দেখো ড্রাগন ট্রেন, এই রুটটা দিয়ে যাতায়াত করে, কিন্তু এখন বন্ধ রয়েছে। এগুলো সব ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি অবধি। আমি জানি যে তোমরা কিসের জন্য অপেক্ষা করছিলে, সেই ঐতিহাসিক জায়গাটার জন্য। এই হচ্ছে সেই জায়গা, যেটা হচ্ছে কাপল জোন, মানে সিঙ্গেল অ্যালাউ নেই। দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এইটা দিয়ে ভিতরে চলে যেতে হবে, কাপল জোন পুরোটাই। এটা দিয়েও যাওয়া যায়, আর এর পাশে একটা আছে, এটা দিয়েও যাওয়া যায়। এই যে দেখো এই জায়গাটা দিয়েও যাওয়া যায়, এই জায়গাটা দিয়েও যাওয়া যায়। আমার পিছনে তোমরা রাস্তাটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু কাপল জোন। আমি কিন্তু আর যেতে পারছি না, একদম মানে সামনে আছি। এইদিকে গেলে আর সিঙ্গেল যাওয়া যাবে না, আর যেতে দেবে না। আর এই হচ্ছে সেই ঐতিহাসিক জায়গা।
একটা খুব বাজে কেস ঘটে গেছে। এখন আমি যাচ্ছি হচ্ছে বাড়ি, ট্রেন আছে, তোমাদেরকে স্টেশনে গিয়ে সমস্ত কিছু বলছি, চলো।
তাদেরকে আমি একটা ইনফরমেশন দিই, মানে যেটা আমার সাথে 3 ঘন্টা আগে হয়ে গেছে, ঘটনাটা ঘটেছে। পার্কেতে আমাকে আটক করেছিল, মানে হচ্ছে কর্তৃপক্ষরা, আর আটক করে বলছে যে ভিডিও করা মানা আছে। তো আমি সব ভিডিও ফুটেজ দেখালাম, সব কিছু দেখালাম, কাপলের কোনো ভিডিও করিনি, তাও আমাকে আটক করে রেখেছিলো, মানে আটকে রেখেছিলো কয়েক ঘন্টা। তারপর বললো ফাইন দিতে হবে, আমি ফাইনও দিয়েছি। তোমরা জানো আমি কিন্তু কোনো র ভিডিও আপলোড করি না। এরকম অনেক হাজারো ইউটিউবার আছে দেখবে এই ডিজনিল্যান্ডের আরও পার্কের ভিডিওর পুরো র ভিডিও বানায়, আমি কিন্তু বানাই না, তোমরা জানো সেটা। আর যেটা করলো কিন্তু খুব খারাপ করেছে আমার সাথে। শুধু কাপল জোনটা দেখিয়েছি আর তারপরেই আমাকে এসে ধরেছে, কিন্তু আমি কিন্তু ভিতরেও যাইনি আর আদার্স কিছু দেখাইনি। এই হচ্ছে ব্যাপার। তো আমার ভিডিও দেখেছো, তোমরা জানো যে কাপলের কোনো একটু আঁচও এই ভিডিওতে আমার থাকে না, তাও আমাকে এরকম ধরেছিল। তোমরা ভাবো কাপল জোন না বললে কাপল আসবে কীভাবে, কাপল জোন চিনবে কীভাবে? তোমাদের নিশ্চয়ই কিছু একটা ঘটেছিল আগে, তাই জন্য এরকম ব্যাপারটা হয়েছে, তাই জন্যই তোমরা এত কড়া ব্যবস্থা নিচ্ছ। কিন্তু নিশ্চয়ই তো কিছু ঘটে তবে তো রটে নাকি। তোমরা যদি কোনো ইউটিউবার ভিডিও করো তাহলে একটু সাবধানে করবে, এটাই বলবো। আর চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে আবার পরের কোনো নতুন ব্লগ নিয়ে। টাটা।